পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে, কে ভারতের জন্য কষ্ট হচ্ছে? আমরা ভারতীয়।
এদেরকে জুতো দিয়ে পেটানো উচিত, জুতো দিয়ে পেটানো উচিত। ভারত কি করবে না করবে সেটাই দালালগুলোর সাথে কি কোনো সাক্ষাৎ করে কথা বলে জিজ্ঞেস করে তারপরে করবে? তো এরা প্রশ্ন করে, এরা কিসের জন্য প্রশ্ন করে, এদের অস্তিত্ব কি আছে সেটাই তো এরা জানে না। আঙুল দেখালে আমরা বাড়িতে ঢুকে শেষ করতে পারি। যত 140 কোটি যে ভারতীয় একবারে যদি পেচ্ছাপ করে দেয় পাকিস্তানে এমনি বার চলে আসবে। গরু খাওয়া যারা বলে আমি সেকুলার, যারা প্রমাণ দেয় ধর্মতলায় গরু খেয়ে, যাদের নামের টাইটেল হচ্ছে ভট্টাচার্য, প্যান্ট খুললে এখনো দেখবো তারা কাটা, শুধু নামে ভট্টাচার্য, তারা এখন বড় বড় ফাজলামি করছে রাস্তায় নেমে, করুক না, কতদিন পারবে। আর মমতা ব্যানার্জির পুলিশ এই সংগঠনদের কি করে তাদেরকে পারমিশন দিয়ে দিচ্ছে সেটাও একটা বড় ব্যাপার, সেটাও দেখতে হবে। আজকে আমরা মৌলালিতে কি দেখলাম, এই যে বামপন্থী সংগঠন তারা রাস্তায় নেমেছে পাকিস্তানের জল কেন বন্ধ হয়ে গেছে সেটার বিরুদ্ধে, মানে ভারতের বিরুদ্ধে এরা রাস্তায় নামছে। যারা বলে দেশ তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, মানে তারা রাস্তায় নামছে, কেন নামছে? ভারতের জল বন্ধ করে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে যখন সজল ঘোষ এবং স্থানীয় যে যারা জাতীয়তাবাদী আমাদের ভাইরা হাতে জাতীয় পতাকা নিয়ে যখন রাস্তায় নেমেছে, পুলিশ প্রশাসন এতটা সক্রিয় হয়ে গেল, আমাদের যত ভাইরা ছিল তাদেরকে অ্যারেস্ট করে লালবাজারে গিয়ে এখন লক আপ করে রেখে আছে। কোন পশ্চিম বাংলায় থাকছি যেখানে মুর্শিদাবাদ থেকে নিয়ে মোথাবাড়ি হিন্দুরা আক্রান্ত হচ্ছে, মমতা ব্যানার্জি একবারও সে জায়গায় গিয়ে একবারও ইনভেস্টিগেশন করছেন না, বাধ্য হয়ে 2 মাস 4 মাস পরে সমস্ত জায়গায় গিয়ে একটা পলিটিক্যাল প্রেসার বলে যেতে হবে, হিন্দু ভোটকে নিতে হবে বলে সে সমস্ত জায়গায় প্রেজেন্ট হচ্ছেন। আজ আমরা কি দেখছি পশ্চিম বাংলায়? বামপন্থীরা ওপেনলি রাস্তায় নামছে ভারতের বিরুদ্ধে, কিন্তু পুলিশ প্রশাসন যে জাতীয়তাবাদী ভাইরা আছে তাদেরকে আগে অ্যারেস্ট করছে, এদেরকে অ্যারেস্ট করতে পারছে না। তো বেশি দিনের এরা ইয়ে নেই, আগামী দিনে এদেরকে সাধারণ মানুষ কিভাবে জবাব দেবে। আর পশ্চিম বাংলা থেকে এমনিতেও তো অস্তিত্ব মুক্ত হয়ে গেছে, অস্তিত্ব শেষ হয়ে গেছে এই বামপন্থীদের। এদেরকে ধরে যেখানে পাবে সেখানে জুতোর বাড়ি এখানে এদেরকে কেলাও।
আমার একটা প্রশ্ন, আমরা সম্প্রতি একটা ভিডিওতে দেখলাম যে বামপন্থী যে সেলিম, তিনি বলছেন যে পেহেলগাঁও ঘটনাটা কিন্তু একটা সাজানো ঘটনা, এটা প্রধানমন্ত্রী ঘটনা।
আরে বলতে হবে তো, বলতে হবে। এখন চারিদিকে মোদি মোদি মোদি, ভারতীয় সেনা ভারতীয় সেনা, এরা ইনসিকিউর হয়ে গেছে। এবার ইনসিকিউরিটিতে এতটা ভুগছে, দেশের পক্ষে তো কিছু বলবেন না, দেশের পক্ষে বললে ওদের তো পার্টির আইডিওলজি হচ্ছে ভারত বিরোধী, তখন দেশের বিরুদ্ধে বলে যদি ব্রেকিং নিউজে থাকতে পারি, তো এই সমস্ত গরু খাওয়া যারা আছে, যারা নিজেদেরকে দাবি করে আমরা সেকুলার, তারা দু চারটে এখন কথা বলছে, ওরা এখন বলবে। আর আগামী দিনে মোদিজির বিরুদ্ধে যত তোমরা বলবে তত মোদিজি বাড়বে, ভারতীয় সেনার বিরুদ্ধে যত বলবে ভারতীয় সেনা তত পাকিস্তানকে শেষ করবে, চাইনাকে শেষ করবে, টার্কিকে শেষ করবে। ভারত কি করবে না করবে সেটাই দালালগুলোর সাথে কি কোনো সাক্ষাৎ করে কথা বলে জিজ্ঞেস করে তারপরে করবে? বা ভারতীয় সেনা যদি কোন রকমের এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়, সেটাই দালালদের সাথে জিজ্ঞেস করে করবে? কোনো মতেও না। এরা হচ্ছে চাইনার দালাল, এরা হচ্ছে পাকিস্তানের দালাল। এদেরকে জুতো দিয়ে পেটানো উচিত, জুতো দিয়ে পেটানো উচিত।
এই যুদ্ধটা সেটা ট্রাম্প এসে মাঝখান থেকে মধ্যস্থতায় থেকে সেটা ভারতকেও বোঝালো, পাকিস্তানকে বোঝালো, কিন্তু ভারত সরকার ট্রাম্পের কথাতে কেন আসলো?
শুনুন, একটা গ্লোবাল রাজনীতির একটা ব্যাপার থাকে, ঠিক আছে? ভারত কিন্তু একবারও আমেরিকাকে বা পাকিস্তানকে ফোন করে বলেনি, বা ভারতীয় সেনার পক্ষ থেকে বা ভারতীয় গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো জায়গায় ফোন করে বলা হয়নি যে আমরা সিজ ফায়ার করব। পাকিস্তানের পক্ষ থেকে যখন আমেরিকাকে বলা হলো, দেখো ভারত হচ্ছে একটা ইমোশনাল কান্ট্রি, ভারত কোনোদিন চায় না যে পাকিস্তানের বিরুদ্ধে আমাদের লড়াই হোক। ভারতীয় সেনা বারবার করে বলে দিয়েছে যে আমাদের অপারেশন সিন্দুর এখনো কিন্তু চালু আছে, যদি কোনো রকমের টেররিস্ট অ্যাটাক আবার হয় ভারতে, আমরা কিন্তু আগামী দিনে দেখিয়ে দেবো আমরা কি করতে পারি। সেটা আমরা দেখিয়েওছি। সবাই ভাবছিল না মক ড্রিল হবে, মক ড্রিল হবে, মক ড্রিল হবে, কিভাবে রাত্রিরে হলো খেলা, 9টা জায়গায় পাকিস্তানে ঢুকে কিভাবে ভারতীয় সেনা অ্যাটাক করলো, সমস্ত যত টেররিস্ট এরিয়া ছিল সব কটাকে উড়িয়ে দিয়েছে। এরা প্রশ্ন করে, এরা কিসের জন্য প্রশ্ন করে, এদের অস্তিত্ব কি আছে সেটাই তো এরা জানে না। অস্তিত্বহীন একজন রাজনৈতিক দল, এরা ইন্ডিপিন্ডি জোট পশ্চিম বাংলায়, এদের এমনি কোনো অস্তিত্ব নেই। যখন দেখবে এদের অস্তিত্ব শেষ হয়ে যাচ্ছে, তখন এরা জোট বানিয়ে নেয় বিজেপির বিরুদ্ধে। আর আগামী দিনে যত তোমরা জোট বানাবে, বিজেপি তত বাড়বে, হিন্দুত্ব তত বাড়বে, জাতীয়তাবাদী তত বাড়বে, ভারতীয় সেনা এই সমস্ত যে টার্কি থেকে নিয়ে চাইনা, পাকিস্তান, এদেরকে তত শেষ করবে।
আল কায়দা তার লেটার হেডে স্পষ্ট কিন্তু লিখেছে যে তাদের একমাত্র শত্রু হচ্ছে হিন্দুরা এবং মডার্ন।
দেখুন, ওদের তো এজেন্ডাই আছে হিন্দুরা কাফির, হিন্দুদের ধরে ধরে মারো। আজকে আমরা পেহেলগামে কি দেখলাম? পেহেলগামে তুমি এসছো, তোমরা টেররিস্ট, তোমরা আগে প্রমাণ করে দিলে যে আমরা not anti Indian বা not anti Pakistani, আমরা শুধুমাত্র ধর্মের বিরুদ্ধে, হিন্দুদের বিরুদ্ধে। ওরা কি করলো? টেন্টের নিচে কোন ধর্ম পাওয়া যায়? ওরা এসে আগে বললো তোমরা তোমাদের ধর্ম বলো, বাধ্য করলো যে তোমরা কালমা পড়ো। যখন কালমা পড়ে হিন্দু ভাইরা যখন শোনাতে পারেনি, আর আমাদেরই হিন্দু ভাইদের মধ্যে কেউ একজন ছিল যিনি কালমা পড়ে শুনিয়ে দিয়েছে, সে আসামের কোন একটা জায়গা থেকে বিলং করে, তাকে কিন্তু ছেড়ে দিল। তার মানে কি হচ্ছে? এই জেহাদিরা, এদের কাজ কি? এরা কাদেরকে শেষ করছে? এদের টার্গেট কি? শুধুমাত্র হিন্দু? এরা যে হিন্দুদেরকে কাফির বলে, এরা তাই করছে। এদের ধর্মে, এদের নসলে এই সমস্ত জিনিসই লেখা আছে যে আগামী দিনে হিন্দুদের শেষ করব। কিন্তু তোমরা যত হিন্দুদের মারবে, হিন্দু তত বাড়বে, হিন্দুদের যত মারবে, হিন্দু তত বাড়বে।
রাত 8টার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা বক্তব্য রাখবেন।
মোদিজি যা করেন দেশের পক্ষে করেন, দেশবাসীদের পক্ষে করেন, আর আমরা নিশ্চিন্তে থাকি যে মোদিজি যা করবেন দেশের পক্ষেই করবেন। আজ আমরা 4 দিন 5 দিন লড়াই চলেছে ভারত পাকিস্তানের সাথে, আপনিও বাড়িতে ঘুমিয়েছেন ভালো করে। আর আমার মনে হয় এখানে যতজন বসে আছি সবাই বাড়িতে আরামসে একটা দুটোর পরে রাত্রিরে আমরা ঘুমিয়েছি, সকালে ঘুম থেকে একদম আরামসে আমরা ঘুম থেকে উঠেছি, যে যার মতো কাজকর্মে বেরিয়ে গেছি। এটা কার জন্য? ঘুমোতে পারছেন কার জন্য? আমরা সিকিওর আছি কার জন্য? জাস্ট because of প্রধানমন্ত্রী Narendra Modi, just because of Indian army. তো এটা আমাদেরকে বুঝতে হবে, এটা 40 বছর আগের ভারতবর্ষ না, এটা নতুন ইন্ডিয়া। আঙুল দেখালে আমরা বাড়িতে ঢুকে শেষ করতে পারি, আর পাকিস্তান সেটা বুঝে গেছে, হেরেও তারা জশ্ন মানাচ্ছে। আর আমরা আজকে ডিসঅ্যাপয়েন্ট আছি, জানেন কেন? অনেকে প্রশ্ন করছে যে পাকিস্তানকে কেন তোমরা শেষ করোনি, এটাই হচ্ছে আবেগ। অনেকে পাকিস্তানকে শেষ করতে চাইছিল, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর আমাদের ভারতীয় সেনা এতটাই ইমোশনাল, আমরা সাধারণ মানুষকে মারতে চাই না, যারা আতঙ্কবাদী, যারা টেররিস্ট তাদেরকে মারতে চাই। একটা দেশকে শেষ করতে গেলে কি গো 1 মিনিটের সময় লাগবে না, পাকিস্তানকে 2 মিনিটে শেষ করে দেবে ভারতবর্ষ। কিন্তু আমরা চাই না যারা জেনারেল পাবলিক, যারা দেশকে ভালোবাসে, যারা ভালো মুসলমান, তাদেরকে প্রধানমন্ত্রীজি শেষ করুক। প্রধানমন্ত্রী জি কোনোদিন চায় না।
তখন দেখা গেল যে ট্রাম্পের মধ্যস্থতায় ভারত রাজি হয়ে গেলেন, মানে প্রধানমন্ত্রী রাজি হয়ে গেলেন। তারপর থেকে কিন্তু ইন্দিরা গান্ধীর সাথে তুলনা করতে শুরু করলো কংগ্রেস এবং
দেখুন, এদের কোনো কাজ নেই, খেয়ে দিয়ে কোনো কাজ নেই। ইন্দিরা গান্ধী কি করলো, ইন্দিরা গান্ধী যে এমার্জেন্সি লাগিয়েছিল, লক্ষ লক্ষ মানুষ মারা গেল, সেই সমস্ত নিয়ে এরা কোনো কথা বলে না। আর এগুলো কারা করছে? এগুলো যারা আছে, যা বললাম না, একটা অস্তিত্বহীন রাজনৈতিক দল, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, এরা এগুলোই করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা লড়াই দিচ্ছি আতঙ্কবাদীদের বিরুদ্ধে, সেটা এরা কোনোদিন বলবে না, সোশ্যাল মিডিয়ায় কোথাও পোস্ট করবে না। এদের মার্কেটটা তো বাঁচিয়ে রাখতে হবে, মার্কেটে তো থাকতে হবে। প্রশ্ন করবে এখন মানুষরা, কি গো মোদিজি তো চারিদিকে ফাটিয়ে দিচ্ছে, তখন ইন্দিরা গান্ধীর একটা ছবি পোস্ট করবে, রাজীব গান্ধীর একটা ছবি পোস্ট করবে। এগুলোই হচ্ছে এদের এজেন্ডা, এগুলোই হচ্ছে এদের কাজ। আর আগামী দিনে এদের কাজ, এজেন্ডা সব শেষ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না এদের, কিচ্ছু থাকবে না। বড় বড় এমপি এমএলএরা, বড় বড় কেন্দ্রীয় নেতারা কংগ্রেসের একটা পোস্ট করলে 10টা লাইক পায় না। কেন পায় না? মানুষ পছন্দ করে না এদের, মানুষ এদেরকে পছন্দ করে না।